নিউজিল্যান্ড সফর শেষে বাংলাদেশ দল খালি হাতেই দেশে ফিরেছে। দুটি টেস্ট, তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টিতে হার নিয়ে মাঠ ছাড়তে হয় মাশরাফি মুশফিকদের। কিন্তু নিজের ঝুলি একদম খালি রাখেননি allrounder Shakib Al Hasan. New Zealand সিরিজে তিন ফরম্যাট মিলিয়ে নয় হাজার রান ও চারশো পঞ্চাশ উইকেট পূর্ণ করেছেন টেস্ট র্যাঙ্কিংয়ে বাইশ নম্বরে থাকা এই ব্যাটসম্যান। ব্যক্তিগত এ অর্জন কতটা আনন্দদায়ক জানতে চাইলে বাংলাদেশের শীর্ষ এক পত্রিকাকে বলেন, অনেক দিন হলো cricket খেলছি, সেই কারণেই কিনা এখন আর কোনো কিছু স্পর্শ করে না, শুধু খেলেই যাই, কি হলো না হলো ভাবি না। ল্যান্ডমার্ক ছোঁয়া নিয়ে আমার বাড়তি কোনো উচ্ছ্বাস নেই, যেমন সমালোচনা নিয়েও বেশি ভাবি না। কম দিন তো আর হলো না এসব শুনছি। সিরিজে চারটি হাফ সেঞ্চুরি ও একটি ডাবল সেঞ্চুরি করেন এই বোলিং অলরাউন্ডার। অর্জন যেমন আছে, সফর জুড়ে কয়েকটি বাজে শটে আউটে হওয়ার সমালোচনার মুখেও পড়েছেন সাকিব। তবে এমন সমালোচনা এমন এখন আর খুব একটা ভাবায় না তাকে। দলের প্রয়োজনেই খেলেন, প্রয়োজন না হলে খেলবেন না, এমনটাই জানান shakib al hasan. বলেন, ওসব নিয়ে আর ভাবি না, এখন যদি দল মনে করে আমাকে আর দরকার নেই তাহলে দলে নেবে না। দশ বছর আন্তর্জাতিক cricket খেলেছি, চেষ্টা করেছি ভালো খেলার, এখনও তাই করি। আমার cricket দর্শনটাই এমন, এখন কারো ভালো না লাগলে বাদ দিয়ে দেবে, এটাই স্বাভাবিক।